মুসলমানরা জন্মদিন পালন করতে পারবে কিনা? মুসলমানরা নিজের কিংবা নিজের সন্তান সন্ততির জন্মদিন পালন করা জায়েজ, কিন্তু জন্মদিন পালন করতে গিয়ে ভিন্ন ধর্মীয় লোকদের সংস্কৃতির অনুসরণ করা, এটা নাজায়েজ। যেমন বিভিন্ন পশু পক্ষীর বা জানদারের ছবি সম্বলিত কেক বানিয়ে এটা কর্তন করা, মোমবাতি জ্বালিয়ে মোমবাতি নেভানো এবং নাচ গানের অবৈধ আসর, নারী পুরুষের অবাধ মেলামেশার স্থান করা, এটা অবৈধ। হ্যাঁ, একজন মুসলমান হিসেবে যদি জন্মদিন পালন করতে চান, তাহলে সেই জন্মদিনে আপনি কোরআনখানি করতে পারেন, আপনি ফাতিহা দরুদের ব্যবস্থা করতে পারেন, গরিব মিসকিনকে খানা খাওয়াতে পারেন, আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে ওনাদের মেহমানদারি করতে পারেন, ওদের সাথে সদাচরণ করতে পারেন, এগুলো অবশ্যই জায়েজ আছে। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন দুনিয়াতে তশরিফ এনেছিলেন। তাই এই ইয়াদগারিতে আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা পালন করতেন, এটা হাদিস শরীফে এসেছে। তাই আমরাও জন্মদিন পালন করতে পারি, কিন্তু অনুষ্ঠানগুলো আমাদেরকে শরীয়তসম্মতভাবে পালন করতে হবে। ধন্যবাদ।